তৎস্থানং কোটি ব্রহ্মাণ্ড মহাশূন্যদ বিলক্ষণম মনং তপস্বী কিমপি বিদ্যতে নৈব শাম্ভবি তত্র ভূমিং সপ্রকাশ তত্ত্ববিধম জলং তত্ত্ববিধিং বিধি তেজশ্চ তত্ত্ববিধম ইত্যাদি। তদরূপ বাস্তব জ্ঞানগঞ্জের ভূমি আকাশ, জল, তেজ সবই স্বপ্রকাশ, অর্থাৎ সেখানে মাটি নাই, আকাশ প্রভৃতিও নাই, একমাত্র চৈতন্যই ভূমি প্রবৃত্তি স্বরূপ প্রকাশ পাইয়া থাকে। যেটি ব্যবহারিক gyanganj সেইটি সিদ্ধ পুরুষ প্রভৃতি পরিচিত, কিন্তু যেটি পারমার্থিক gyanganj সেটি যোগের চরম শিখরে উত্থিত না হইলে উপলব্ধি করা যায় না। তাই বলা হয় tibet এর স্থান বিশেষে gyanganj অবস্থিত, যেখানে অধিষ্ঠাতৃত্ব বর্গের সহানুভূতি না থাকিলে প্রবেশ করা যায় না, এমনকি সে স্থানের সন্ধানও পাওয়া যায় না। পারমার্থিক জ্ঞানগঞ্জের সন্ধান সকলের পক্ষে জানা সম্ভব নয়। তবে কেহ কেহ যে জ্ঞানগঞ্জের সন্ধান প্রাপ্ত হন বলিয়া শুনিতে পাওয়া যায়, তাহা ব্যবহারিক জ্ঞানগঞ্জের সঙ্গেই সংশ্লিষ্ট জানিতে হইবে। tibet এ অবস্থিত সত্য gyanganj বা জ্ঞানমঠ নামক গুপ্ত মঠের কথা উল্লেখিত হইয়া তাহা জ্ঞানগঞ্জের সহিত সংশ্লিষ্ট বলিয়া মনে হয়। এই মঠ হিমালয়ের উপরে tibet প্রান্তে অবস্থিত। ইহার 5 মাইল ব্যবধানে চিরতুষার প্রদেশ। এই মঠে যে প্রকার জ্ঞান পাওয়া যায় তাহার তুলনা পৃথিবীতে আর কোন স্থানে নাই। প্রসিদ্ধ আছে যে রাজা বিক্রমাদিত্যের রাজ্যকালে সিদ্ধপুরী, আমপুরী ও জ্ঞানপুরী নামক তিনজন পর্যটক ভ্রমণ করিতে করিতে ব্রহ্মদেশে কিছুদিন অবস্থানের পর এই গুপ্ত স্থানে আসিয়া স্থায়ীভাবে বাস করিতে আরম্ভ করেন। এখানে যোগ, অমৃত সিদ্ধি, অন্যান্য বিজ্ঞান বিষয়ক তত্ত্ব সম্বন্ধে আলোচনা হইত। গুরুদেব জ্ঞানগঞ্জের যেরূপ বর্ণনা দিয়াছিলেন, ঠাকুর মহাশয়ের কৌশিকী আশ্রমের বর্ণনা অনেকাংশে অনুরূপ ছিল। সিদ্ধভূমি অনেক আছে, শাস্ত্র পাঠে তাদের পরিচয় প্রাপ্ত হওয়া যায়। কথিত আছে যে gyanganj আমাদের এই পরিচিত পৃথিবীর একটি গুপ্ত স্থান বিশেষ, কিন্তু ইহা এমন গুপ্ত যে বিশিষ্ট শক্তির বিকাশ না হইলে এবং ওই স্থানের অধিষ্ঠাতার অনুজ্ঞা না হইলে মর্তজীবের এই স্থান দৃষ্টিগোচর হয় না।
সিদ্ধভূমি মাত্রই ইহাই বৈশিষ্ট্য। জ্ঞানগঞ্জের আলোচনাকালে স্মরণ রাখা উচিত যে এই স্থান সাধারণ ভৌগোলিক স্থানের ন্যায় নয়। ইহা যদিও গুপ্তভাবে ভূপৃষ্ঠ বিদ্যমান আছে, তথাপি ইহার প্রকৃত স্বরূপ বহু দূরে। প্রকৃত যোগী ভিন্ন এই স্থানের সন্ধান কেহ পাইতে পারে না, ইহাতে প্রবেশ লাভ করা তো দূরের কথা। তবে অধিকারীগণের অনুগ্রহ হইলে এই জগতের সাধারণ মানুষও সেখানে যাইতে সমর্থ হয়। gyanganj কৈলাসের পরে এবং ঊর্ধ্বে অবস্থিত, কিন্তু উহা সাধারণ পর্যটকের গতিবিধির অতীত। gyanganj রাজ রাজেশ্বরী মঠ এবং পরম গুরুদেবের শ্রীমন্দির স্তর বিন্যাসের দৃষ্টিতে বিভিন্ন স্তরে অবস্থিত। জ্ঞানগঞ্জে সকলের নিম্ন স্তর, রাজ রাজেশ্বরী মঠ মধ্যস্তর এবং পরম গুরু মহাতপার স্থান সর্বোচ্চ। এই স্থানটি যোগী নির্মিত। gyanganj তেমনই যোগী বিশেষের তীব্রতম যোগ সাধনার প্রভাবে বিশ্ব কল্যাণের মহালক্ষ্য পূর্ণ করিবার উদ্দেশ্যে রচিত হইয়াছে। প্রথমটিকে আমরা গুরুধাম অর্থাৎ গুরু রাজ্য বলিয়া নামকরণ করিয়াছি, দ্বিতীয়টিকে gyanganj বলিয়াছি এবং তৃতীয়টিকে নাম নির্দেশ করি নাই, কারণ উহা এখনো অব্যক্ত অবস্থা হইতে ব্যক্ত অবস্থায় ফুটিয়া ওঠে নাই। প্রথম যোগভূমি স্বরূপ গুরু রাজ্যটি আগম শাস্ত্রে বিশুদ্ধ অধবা নামে সাংকেতিক ভাবে বর্ণিত হইয়াছে। জ্ঞানগঞ্জের সত্তা বাস্তবিক পক্ষে গুরু রাজ্যেরও অতীত। যথাযথভাবে দেখিতে গেলে এই জ্ঞানগঞ্জই উচ্চতর গুরুরাজ্যের ভূমি স্বরূপ, অর্থাৎ gyanganj হইতে জ্ঞানগঞ্জের লক্ষ্যস্থান পরমা প্রকৃতি পর্যন্ত যে বিশাল রাজ্য রহিয়াছে তাহা পূর্বে জ্যোতি মাত্র ছিল, রাজ্যরূপে পরিণত ছিল না, কিন্তু উহা মহাখণ্ডযোগীর কাল ও দেহানুষ্ঠিত কর্মের প্রভাবে রাজ্য রূপ ধারণ করিয়াছে। পুস্তকে ইহাই বিশদ রূপে আলোচিত হইয়াছে। যে মহাপুরুষ পূর্ণময় স্মৃতি আলোচনা করিবার জন্য আজ প্রবৃত্ত হইয়াছি, তিনি একজন আদর্শ চরিত্র মুক্ত যোগী।
বিন্ধ্যাচল হইতে প্রায় 16 মাইল দূরে একটি আশ্রম ছিল। সেখানে বহু সংখ্যক সাধু মহাত্মা সমাবেত হইয়াছিলেন। তখন সেখানে আমি গুহাতে শ্যামা ভৈরবী মাতার সাথে অবস্থান করিতেছিলাম। যুবকদ্বয় একদিন মাত্র সেখানে থাকিলেন। ভৈরবী মাতা উভয়ের খুব যত্ন করিলেন ও আহারের ব্যবস্থা করিয়া দিলেন। কিছুকাল পরে মহাপুরুষ পুনর্বার আসিয়া তাহাদিগকের সঙ্গে লইয়া প্রস্থান করিলেন। রাত্রি প্রভাত হইতেই দেখিতে পাইলেন এক অপূর্ব স্থানে আসিয়া উপস্থিত হইয়াছেন। জিজ্ঞাসা করিয়া জানিতে পাইলাম, উত্তরাপথের মধ্যে একটি প্রসিদ্ধ অথচ অতি দুর্গম যোগাশ্রম। চারিদিকে উতুঙ্গ পর্বতমালা নীল মেঘরাশির ন্যায় শোভা পাইতেছে। মধ্যে নির্ঝরণী ও গিরি নদী ঝঙ্কার সহকারে প্রবাহিত হইতেছে। উপত্যকার মধ্যস্থলে প্রায় 7 থেকে 8 মাইল স্থান ব্যাপিয়া একটি বিরাট আশ্রম। আশ্রমের চারিদিকে প্রকার বেষ্টন, প্রকারের চারিদিকে জলপূর্ণ পরিখা। বাহিরের সঙ্গে যাতায়াতের জন্য পরিখার উপর একটি রমণীয় ধনুকার সেতু। আশ্রমটি স্তরে স্তরে সজ্জীকৃত। শিক্ষার ক্রম অনুসারে স্তরগুলি সঞ্চিত। আশ্রম যোগ ও বিজ্ঞান শিক্ষায় ব্যস্ততা অতি চমৎকার। দীক্ষার পরে শিক্ষার জন্য ব্রহ্মচর্য অবস্থায় অধিকাংশ সময় এই স্থানে সকলেই অতিবাহিত করিতে হয়। বিজ্ঞানের বিভাগটি স্বতন্ত্র, তাহা সম্পূর্ণরূপে একজন পৃথক আচার্যের অধীন। তাহার নাম শ্রীমৎ শ্যামানন্দ পরমহংস। আশ্রমের মুখ্য অধিষ্ঠাতা শ্রীমৎ জ্ঞানানন্দ পরমহংস। এই স্থানটি অতি পুরাতন। প্রবাদ আছে ইহার প্রাচীন নাম ইন্দ্রভবন ছিল। পরে 7 থেকে 600 বৎসের পূর্বে এই প্রাচীন স্থানের সংস্কার করিয়া পূজনীয় শ্রীযুক্ত জ্ঞানানন্দ স্বামী ইহার ব্যবস্থা ও সংরক্ষণের ভাব গ্রহণ করেন। এখনো তিনি ইহার মুখ্য অধিষ্ঠাতা আছেন। এখানে বহু সংখ্যক লোক অবস্থান করেন। তথাধি নিম্নলিখিত শ্রেণী উল্লেখযোগ্য: ব্রহ্মচারী যুবক, কুমারী, ইহারাও ব্রহ্মচারিণী, বিজ্ঞান শিক্ষার্থী, ইহাদের অধিকাংশই প্রথম ও দ্বিতীয় শ্রেণীর অন্তর্গত। সিদ্ধ পরমহংস এই শ্রেণীর যে সকল মহাত্মা এখানে আছেন তাহাদের সংখ্যাও নিতান্ত অল্প নয়। ইহাদের বয়ক্রম খুব অধিক, এত অধিক যে সাধারণ লোকের বিশ্বাসযোগ্য নহে। 200 থেকে 300 হইতে সহস্রাধিক বৎসরের লোকও এখনো বর্তমান আছে। সিদ্ধ মহাপুরুষগণের মধ্যে অনেকেই আহার করেন না, তবে যাহারা ততটা উৎকর্ষ লাভ করেন নাই তাহারা সামান্য কিছু গ্রহণ করেন মাত্র।
ভোলানাথ জ্ঞানগঞ্জে 8 থেকে 10 দিন থাকিলে পূজ্যপাদ নিমানন্দ স্বামী আপন গুরুদেব শ্রীমৎ মহাতপার নিকটে তাহাকে লইয়া যান ও তাহার সহিত পরিচয় করাইয়া দেন। শুনিতে পাওয়া যায় মহাতপার বয়স প্রায় 1200 বৎসর অতীত হইয়াছে। তিনি একজন অতি শক্তিশালী মহাযোগী পুরুষ। তিনি সাধারণত উক্ত যোগাশ্রমে থাকেন না, তাহার কোনো আশ্রম নাই। tibet যে স্থানে তিনি থাকেন সেখানে একটি গুহা আছে মাত্র, তাহাতে রাজরাজেশ্বরী দেবীর পাষাণ মূর্তি স্থাপিত আছে, তাই তাহাকে রাজরাজেশ্বরী মঠ বলা হয়। বস্তুত সেখানে ঘর বাড়ি কিছুই নাই। সেখানে যাহারা থাকেন তাহাদের ঘর বাড়ি আবশ্যকতাও নেই। মহর্ষি মহাতপা অধিকাংশ সময় এই স্থানেই বাস করেন। কখনো কখনো আপন গুরু মাতা খ্যাপা মায়ের নিকট মনোহর তীর্থে গমন করতে যান। হিম্মত প্রবেশে উক্ত যোগাশ্রমের ন্যায় আরো কয়েকটি মঠ আছে, সেগুলো রাজরাজেশ্বরীর শাসনভুক্ত। মহর্ষি সাধারণত কথাবার্তা খুব একটা বলেন না, সর্বদাই আপনভাবে বিলীন থাকেন, বাহ্য জগতের কোনো সংবাদ রাখেন না। তাহার প্রধান শিষ্য শ্রী শ্রী শ্রীমদ ভৃগুরাম পরমহংসদেব ওই সকল মঠের প্রধান অধিষ্ঠাতা ও কার্যকর্তা। তিনি পরিদর্শক, নিয়ামক, পরীক্ষক, একাধারে সবই। আমরা পরমহংস নিমানন্দ, শ্যামানন্দ ও জ্ঞানানন্দের কথা বলিয়াছি, তাহারা এই ভৃগুরাম স্বামীরই গুরুভ্রাতা। তবে যোগাচার্য ভৃগুরাম স্বামী একদাতম। মহর্ষি মহাতপা ভোলানাথকে শিরস্পর্শপূর্বক শক্তি সঞ্চার করিয়া বীজ মন্ত্র দান করিলেন, দীক্ষা প্রদান করিয়া শিষ্যরূপে গ্রহণ করিলেন। দীক্ষান্তে শিক্ষার জন্য কিছুদিন যোগাশ্রমে অবস্থান করিতে হয়। ওখানকার শিক্ষা প্রণালী অতি বিচিত্র। পরমহংস শ্যামানন্দের নিকট ভোলানাথ সূর্য বিজ্ঞান শিক্ষা লাভ করেন ও পরমহংস ভৃগুরাম স্বামী তাহাকে যোগ শিক্ষা দেন। এই শিক্ষা দীর্ঘকাল ব্যাপী, বহু বৎসরের পর্যন্ত অক্লান্ত অধ্যাবসায়ের অসীম ধৈর্য বিপুল পরিশ্রম সহকারে ভোলানাথ বিজ্ঞান ও যোগ উভয় বিদ্যায় পারদর্শিতা অর্জন করেন। বিজ্ঞানের কথা শুনিয়া কেহ যেন মনে না করেন ইহা পাশ্চাত্য বিজ্ঞানের ন্যায় জড় বিজ্ঞান। বস্তুত জড় বলিয়া কোনো পৃথক বস্তু নাই। যাহাকে আমরা সাধারণত জড় বলিয়া বর্ণনা করিয়া থাকি, তাহাও একান্তভাবে জড় নহে।
বিশিষ্ট জ্ঞানী বিজ্ঞান শব্দের অর্থ তথাকথিত জড় ও চেতন উভয়ই বিজ্ঞানের বিষয়। সূর্য ইহার কেন্দ্রস্বরূপ ও প্রধান আশ্রয় বলিয়া ইহাকে সূর্য বিজ্ঞানও বলা হয়। শাস্ত্রে আছে যে এমন একটি পদার্থ আছে যাহার জ্ঞান লাভ করিলে সর্ববিষয়ক বিজ্ঞান সত্যই উপলব্ধ হয়। স্মৃতির এই অনুশাসন ব্রহ্মবিজ্ঞান অবলম্বন করিয়া প্রবৃত্ত হইয়াছে, কিন্তু সে বিজ্ঞানের স্বরূপ কি, কি উপায়ে তাহা কার্যক্ষেত্রে আয়ত্ত করিতে হয়, তাহা যিনি বিশেষভাবে অনুসন্ধান করিয়াছেন তিনি জানেন যে সূর্যই সকল প্রকারের বিজ্ঞানের মূলতত্ত্ব। সৃষ্টি, স্থিতি, সংহার এক কথায় জাগতিক ও ব্যবহারিক যাবতীয় ব্যাপারই সূর্য ধ্যান। ইচ্ছা শক্তি, জ্ঞান ও শক্তি ও ক্রিয়া শক্তি প্রসার সূর্য হইতেই হইতেছে। শুধু তাই নয়, সূর্যই দেবযান পথের লক্ষ্য স্বরূপ।